Hey hello everyone, good morning, welcome to my new video. তো আজকে আমি অনেক খুশি, কেন জানো তো? আজকে বাড়িতে অতিথি আসছে তাই জন্য। তো কারা আসছে তোমরা গেস করো দেখি কেমন বলতে পারো। তো আমি এখনই জানাবো না, ভিডিওটা দেখতে থাকো, পরে জানাবো। আর এদিকে দেখো আজকে শনিবার, তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরে তো খাওয়া দাওয়া হবে। তো যারা আসছে তারা সকালে কিছু খায়নি, তাই তাড়াতাড়ি রান্নাবান্না করে নিলাম যদি খায়। তো আজকে শনিবার নিরামিষ, তো আমরা তো নিরামিষ খাই শনিবার, তাই আমাদের অভ্যেস আছে। তবে যারা আসছে তাদেরকেও নিরামিষ খেতে হবে, কিছু করার নেই। তো দেখো কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো মুগ ডাল দিয়ে আর পেঁপে দিয়ে ডাল করেছি। আর এই যে এদিকে হচ্ছে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, কারণ সয়াবিনের তরকারি করব। তো বন্ধুরা একটু ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি, যেটা আমি এই মুগ ডালে দেবো। তো মুগ ডালটা আমি খুবই সিম্পলভাবে করেছি, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। ডালটা দিয়ে দিলাম আর পেঁপেটাকে একটু ভেজে নিয়েছিলাম। আর লাস্টে নামানোর আগে এই যে একটু ঘি আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে দেবো। আর ডালটা কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে দেখো ভেন্ডি রয়েছে, ভেন্ডিটাকে সর্ষে করবো, তার জন্য আমি সর্ষে ভিজিয়ে নিয়েছি। তো এখানে আমি সাদা আর কালো দুরকম সর্ষে ইউজ করছি, সাথে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝাল অনুযায়ী। আর এখানে দেখো গরম গরম ভাত কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার ঝটপট করে রান্নাটা সেরে ফেলি। তো বন্ধুরা তোমরা কি গেস করতে পারলে কারা আসছে বাড়িতে? পারোনি না? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি শর্টস ভিডিওগুলো দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো খুব কিন্তু কঠিনও নয়, অবশ্যই একটু গেস করলেই তোমরা বুঝতে পারবে। তো এদিকে দেখো ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো কড়াইটাকে একটু মেজে নিচ্ছি, কারণ এরপরে ভেন্ডি করব আর ডাল কিন্তু সাইডে লেগে থাকে, তাই জন্য ধুয়ে নিলাম কড়াইটা। তো তোমাদের আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকাল তো মানে তোমরা কমেন্ট করা ছেড়েই দিয়েছো, অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তবে আমারও ভালো লাগবে আর আমারও ভিডিও দিতে কিন্তু অনেক উৎসাহ বাড়বে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে থাকো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়িটা কিন্তু আমি কোথায় অনেকবার বলেছি, তবুও তোমরা ভুলে যাও বা হয়তো জানি না খেয়াল করো কিনা। তো আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার বাকসারাতে। আর সেকেন্ড ব্রিজ পার করে কিন্তু আসতে হয় আমাদের বাড়িতে। বাকসারা আমরা নামি, মানে বেতর বলে যে বাস স্ট্যান্ড আছে সেখানে আমরা নামি, নেমে তারপর আবার টোটো করে কিন্তু 20 টাকা ভাড়া নেয়, অনেকটাই ভেতরে।
তো দেখো এদিকে হচ্ছে ভেন্ডিটা বসিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিটা কিন্তু দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর ওদিকে যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম, নামানোর আগে কিন্তু ওটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো পরিমাণ মতো লবণ দিচ্ছি, যেটা তোমাদের বলতে ভুলে গেছি আর দেখাতেও ভুলে গেছি। তো এখন ভেন্ডিটাকে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো, নরম হয়ে গেলে তারপরে সর্ষের বাটাটা দেবো। তো অনেক দিন পর সর্ষে ভেন্ডি করছি, সত্যি অনেক দিন আগে খেয়েছিলাম, আর আজকে এই যে করলাম আর দারুণ হয়েছিল কিন্তু। তো দেখো হালকা করে একটু হলুদও দিয়ে দিয়েছিলাম, আর এই যে এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা, কারণ ভেন্ডিটা গলে গলে গিয়েছে। তো এবার সর্ষেটা দিয়ে ওই 2 থেকে 5 মিনিট মতো নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমার সর্ষে ভেন্ডি কিন্তু একদম রেডি। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু সামান্য করে একটু চিনি দিয়ে দেবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। নিরামিষের দিনে তো একটু চিনি মিষ্টি দিলে ভালো লাগে। আর এই যে দেখো এদিকে সয়াবিনটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কিছুটা আদা বাটা দিয়ে ভেজে নিয়ে তারপরে আলু আর হচ্ছে সয়াবিনটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে দেখো সকালের টিফিনের জন্য গোলা রুটি বানিয়েছি। তো বরমশাইয়ের খাবারটা রেডি করে নিয়েছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ডাল, তারপরে সয়াবিনের তরকারি আর সর্ষে ভেন্ডি, আর এদিকে গরম গরম ভাত। তো রান্নাবান্না কমপ্লিট, এবার অতিথিদের জন্য অপেক্ষা কখন তারা আসবে। তো ওই দেখো বন্ধুরা তারা চলে এসেছে।
ও কি কষ্ট, আমি এই চটি পরে নিচে যাই না।
চটি খুলে আসতে হয়,
দে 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 দে। কে বলেছে আনতে? হ্যাঁ
পারবি না নিয়ে যেতে। দে আমার কাছে, ছাড় ছাড়।
যা যা।
হাই মামুনি
আর ছিল না,
ছিল আর আনতে পারলাম না তো।
পুরো গাগলা মুখটাকে তো উঠিয়ে নিয়ে চলে আসতে হয়। দাঁড়াও বাবা,
চলো ভিতরে গিয়ে খুলো।
তাহলে আমরা যাই টুক করে আম পাড়া দিয়ে চলে আসি। তারপরে উনি বলছে না আমি যাবো, আমি বিট করে দিচ্ছি।
হ্যাঁ মা সানে ঢালিস না, একটা বস্তা পাতিয়ে বস্তায় ঢাল। বড় ঝুড়িটার মধ্যে রাখ। পাকা গাছ পাকা
সব গাছ পাকা পাকবে আস্তে আস্তে। ওই যে ভিডিওতে কাজ করছি না, ওখানে চারখানা গাছ আছে। ওইখান থেকে সবাইকে দিয়েছে, যারা যারা চেয়ারম্যানের কাছে যারা যারা ছিল সবাইকে দিয়েছে।
এটা দার্জিলিং এর ভুট্টা, শুকিয়ে গেছে দেখ।
তারপরে কালকে আমাদের দিয়েছে, এবার হাফ বস্তা আম দিয়েছে, গাছের থেকে পেড়ে সেটা বিক্রি করে দিয়েছে।
আবার পাট শাক নিয়ে এসেছিস? সেদিনকে হাফ পাট শাক এখনো রয়েছে জানিস, খেয়ে পারিনি।
এবার আমরা আবার দু ঝুড়ি রেখে দিয়ে সবার জন্য সবাইকে দিয়েছে, এবার যার জায়গায় নিয়ে ডিপ চিপে স্টেশন থেকে এনে গেছে, বস্তায় করে নিয়ে এলো।
মা বস্তায় করে
তারা পুরো
এগুলো ল্যাংড়া আর
ল্যাংড়া।
গাছ বাগানে কত আম হয়েছে। হ্যাঁ,
এখনো একটা না তো 4-5 টাকা আবার বলেছে সোমবার আবার নিয়ে যাবে। এই
সব একই আম?
না, একটা ল্যাংড়া একটা হিসাব, দু রকমের আছে, একটা ল্যাংড়া একটা হিসাব।
এইটা
রিয়াকশন দাও।
আমি আমের রানী, আমি আমের রানী।
রানী,
দেখো বন্ধুরা,
আম রানী,
মার বোন আম নিয়ে এসেছি, বল কি করে বলবি কথা পরে।
জোরে জোরে বলবি।
আর এই ভুট্টা ভুট্টা দিন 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 এখানে রাখি, এখানে রাখি।
গোটা হচ্ছে সে কিষানগঞ্জ দার্জিলিং।
বন্ধ করে দেবো?
তো দেখতে পাচ্ছ তোমরা বোন আর মা এসেছে এক ঝুড়ি আম নিয়ে। আর এইদিকে দেখো আমি আম কাটতে বসেও পড়েছি। তো সবাই বলছে একটু কেটে দেখ তো কেমন আম। মা বলছে আমরাও খেয়ে দেখিনি। তো একটা গাছ থেকে গাছ পাকা আম পেড়ে নিয়ে এসছে, তাই জন্য বলছে এত আম কি করব, চল দিদির বাড়ি থেকে ঘুরে আসি। তো মা আর বোনও চলে এসছে।
দেখো বন্ধুরা, মা এতগুলো কুর্তি নিয়ে এসছে, আর বুনু এখন পরে পরে ট্রায়াল দিচ্ছে। হ্যাঁ, এবার পরেরটা।
বয়স করতে পারে না,
দেখো বন্ধুরা কেমন লাগছে। এটা 2 নম্বর কুর্তি হয়েছে, 3 নম্বর পর। এই দেখো চলে এসছে শান্তিপুর বোলপুর থেকে কুর্তি বিক্রি করতে। শান্তিনিকেতন থেকে কুর্তি বিক্রি করতে চলে এসছে। তোমাদের কোনটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে কমেন্টে দাও। 4 নম্বর কুর্তি পরে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাও।
নিচের ডিজাইনটা ভালো।
সে 5 নম্বর কুর্তি পরে আলোর দিকে যায় একটু। সেম কোমরটা দুলায় না, এরকম দুলা। হ্যাঁ, ফাইনাল কুর্তি লুক কেমন লাগছে বনুকে কমেন্ট করে জানাও। দেখা হবে আবারও ফানি ভিডিও নিয়ে। বাই। বলো,
কি বলবো, ছাদ বাগানের পক্ষ থেকে দেখো কামরাঙা হয়েছে। এটা আজকে আমার সোনা খাবে। এই যে পেকে গেছে কামরাঙাটা, আমি তুলছি। গাছ ক্ষমা করো।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বিকেলবেলা সবাই মিলে চলে এলাম ছাদে। আর এই যে দেখো কামরাঙাটা পেকে গিয়েছে, তাই কামরাঙাটা তুলবো বলেই এসেছি। আর একটা দারুণ ফানি ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে
এটা হলুদ হয়েছে কিন্তু ওই কামরাঙ্গাটা আরো বড় হয়েছে দেখো।
হ্যাঁ, আর একটু হবে ওটা।
হ্যাঁ থাক।
তো ফ্রেন্ডস, ফানি ব্যাপারটা হচ্ছে আমি লঙ্কা লবণ নিয়ে এসেছি কামরাঙাটা খাবো বলে, একদম জমিয়ে ভেবেছি কামরাঙাটা টক হবে, দারুণভাবে খাবো, কিন্তু তারপর যেটা হলো সেটা আর বলার মতো নয়।
তার আগেই পাখি জিনিস করে দেবে, পাকার আগে।
বলো টক হবে না মিষ্টি হবে?
মিষ্টি হবে।
আমি একটুখানি খাবো।
লবণ না,
মিষ্টি। খুব মিষ্টি। খাও খাও। হ্যাঁ,
মা জাম খাচ্ছে।
এই বাড়ি যাও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.